আজকে কথা বলবো শীতকালে শিশুর সুরক্ষা নিয়ে। চলুন সরাসরি মূল আলোচনায় ফিরে যাই। শীতে শিশুর যত্নে যে পাঁচটি বিষয় খেয়াল রাখতে হবে। নাম্বার এক, ডায়াপার। শীতের সময় বাচ্চারা যেন সবসময় শুকনো থাকে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে ভালো মানের ডায়াপারের ভূমিকা অনবদ্য। রাতের বেলায় অতিরিক্ত সুরক্ষা দিবে এমন ডায়াপার অবশ্যই আপনাকে সাথে রাখতে হবে, যাতে স্যাঁতস্যাঁতে ভাবের জন্য বাচ্চাদের ঘুমে কোনো বিঘ্ন না হয় এবং সর্দিও না লাগে। নাম্বার দুই, ভালো মানের বেবি ওয়াইপস। যেহেতু শীতকাল, একই কারণে বেবি ওয়াইপসও গুরুত্বপূর্ণ, কেননা বারবার বাচ্চার হাত পায়ে পানি না লাগিয়ে ওয়াইপস দিয়ে সহজেই বাচ্চার সারা শরীরই মুছে নেওয়া যায়। বেবি ওয়াইপসে সাধারণত ময়েশ্চারাইজারও থাকে, যা বেবি স্কিনে শীতে বাড়তি যত্ন দেয়। নাম্বার তিন, সাবান, শ্যাম্পু, ক্রিম ও লোশন। বাচ্চাদের ত্বক বড়দের ত্বকের তুলনায় কয়েক গুণ বেশি নাজুক হয়ে থাকে, তাই বাচ্চাদের স্কিন আমাদের ব্যবহার্য প্রসাধনী ব্যবহার করা একদমই উচিত না। এতে র্যাশ, অ্যালার্জি হবার সম্ভাবনা থাকে। শীতকালে বাচ্চাদের ত্বক ফাটতে দেখা যায়, এমত অবস্থায় বেবি ক্রিম ও বেবি লোশন ব্যবহার করতে হবে। মুখের ত্বকে ঠোঁটে ক্রিম ও সারা গায়ে লোশন ব্যবহার করুন। আর গোসলের সময় বাচ্চাদের জন্য যে সাবান শ্যাম্পু রয়েছে সেগুলোই ব্যবহার করতে হবে। নাম্বার চার, গরম কাপড়। শীতকালে বাচ্চাদের সর্দি কাশির প্রবণতা বেশি থাকে, কাজেই তাদের সবসময় গরম কাপড় পরিয়ে রাখতে হবে। বেশি শীতের সময় সোয়েটার, পাজামার পাশাপাশি উলের মোজা, জুতা ও টুপিও ব্যবহার করুন, যাতে ঠান্ডা বাচ্চার ধারের কাছেও না আসতে পারে। নাম্বার পাঁচ, লেপ বা কম্বল। ভালো মানের ফেব্রিক্সের নরম, পাতলা, আরামদায়ক এবং সেই সাথে শীত নিবারণে সক্ষম এমন কম্বল বা লেপ ব্যবহার করুন। বেশি ভারী কিছু ছোট বাচ্চাদের জন্য উপযুক্ত নয়, তাই কেনার সময় খেয়াল রাখবেন লেপ বা কম্বল যেটাই কিনছেন সেটার ফেব্রিক যেন পাতলা উলের হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।